আমি এখন যে রিসোর্টটায় রয়েছি এটার নাম হচ্ছে লেমিস রিসোর্ট। এই যে পাঁচশো এক, এটা আমার রুম। রুমটা একটু দেখাই। একটা বেড আছে, একটা টিভি আছে। এই টিভিটা অনেক আগের টিভি, আসলে ঘুরতে আসলে টিভি চালানোর কোনো প্রয়োজনও হয় না। একটা সোফা আছে, আর এই যে টয়লেট, বাংলা কমোড, আর মোটামুটি লেভেলে একটা বারান্দা। আর এইটাই হচ্ছে সেই জায়গা বা যেইখানে কক্সবাজারের সব থেকে কম দামের হোটেল পাওয়া যায়। এইগুলো হচ্ছে টিন শেড, আর এইগুলো এখানে বিল্ডিং আছে কিছু। আর স্বপ্নবিলাস, এই যে এইখানে স্বপ্নবিলাস, যেখানে এর আগে সাড়ে তিনশো টাকায় ছিলাম। এখন আমার হোটেলের রিসেপশনে বসে আছি। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে অনেক। যে হোটেল জিয়া গেস্ট ইন, এটা হচ্ছে লকার, বারান্দা আছে। যে এটা হচ্ছে ওয়াশরুম, হোটেল জিয়া গেস্ট ইন না ভাই? এখানে মূলত সব রকম ভাবে থাকা যায়। এক হাজার নিলে এইরকম ডাইনিং একটা স্পেস পাওয়া যায়। যে পাশে বারান্দা আছে, জিয়া গেস্ট ইন। জি এটা দেখালো চারশো আট। কেমন রেট পড়বে ভাই এটা?
চারশো আট বারোশো টাকা পড়বে।
বারোশো বেশি না? অফ সিজন, বৃষ্টি টিষ্টি হচ্ছে,
এক হাজার টাকা দিতে পারবো।
এরকম আর হয় না।
অনেক কম হবে। আর ওইটা হইলে আটশো টাকা দিতে পারবো।
হোটেল কক্সিন, এটা কি হোটেল যেন ভাই এটা?
কক্সি।
কক্সিন, হোটেল কক্স, যে হোটেল কক্সিন সিঙ্গেল দুইটা বেড আছে। এই যে ওয়াশরুম, এটা হচ্ছে নন এসি আর কি। টিভি আছে, বারান্দাও আছে। এই বারান্দা এই অবস্থা। দেখি কয় টাকা চাই রুম ভাড়া। থ্রি বেড এসি, এটা হাই কমোড আছে।
দেখছেন,
দেখলাম রেট কেমন পড়বে?
যদি দেন আমি একবার ডিসকাউন্টটা বলে দিচ্ছি, যেটা পারবো সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, এক হাজার টাকা পাবো। হ্যাঁ,
এক হাজার টাকা, আর কম হয় না।
আমরা কোনো জিনিস সেগুলো দিই না, আবার আপনাকে এক হাজার টাকা দিচ্ছি, চেষ্টা করা দিই সর্বনিম্ন।
এটা এটা যে এটা হচ্ছে হোটেল senmarteen. এই হোটেল সেন্ট মার্টিনের বারান্দা, বৃষ্টি হচ্ছে অনেক, এই অবস্থা। এই যে hotel long beach five star hotel, এর পাশেই যে senmarteen রিসোর্ট। এটা যে রুমটা দেখাইলাম এই রুমটা লাস্ট তেরোশো বললো, প্রথমে পনেরোশো চাইছে, লাস্ট তেরোশো বলছে আর কি। তো আরেকটা দেখি, লং বিচ হোটেল এর ঠিক পাশে একটা হোটেল আছে কক্স ওয়েস্টিন। কক্স ওয়েস্টিনের ঠিক উপরে দিকে একটা রুম ফাঁকা হবে, একটা রুম ফাঁকা হবে। এটা হচ্ছে লাস্ট বললো হচ্ছে পনেরোশো, এই যে কার্ড দিয়ে দিয়েছে, লিখে দিল যে লাস্ট পনেরোশো আর কি। এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে এবং কি খুব একটা সিজনও না, মোটামুটি সিজন, অন সিজনও না অফ সিজনও না, মাঝামাঝি পর্যায়ে। তারপরেও কিন্তু এই ফ্রন্ট সাইডের যে হোটেলগুলো রয়েছে এই হোটেলগুলো কিন্তু মোটামুটি ভালোই লোকজন আছে আর কি। কিন্তু আপনি যদি একটু ব্যাক সাইডে যান তাহলে কিন্তু চাপ যেমন কমবে, হোটেলের প্রাইসও তেমন কমবে। অন্তত পাঁচশো থেকে এক হাজার টাকা, যদি সামনের সাইডে হয় দুই হাজার, ভিতরে এক হাজার ইজিলি পাবেন। তো একটু এই যে সামনে ভিতরে গলি আছে, গলির ভিতর দিয়ে চলে গেলেই পাবেন। এই যে সুগন্ধা বিচ আর এই যে সিলভার বে। গতবার এই সিলভার বেতে আসছিলাম, একেবারে ওই উপরের রুমটা হচ্ছে পনেরোশো টাকা বলছিল লাস্ট অফ সিজনে, তো এইবার আর সেজন্য গেলাম না। হোটেল পিঙ্ক শোর, ও ভালোই তো মোটামুটি। এই হোটেল পিঙ্ক শোর, এই যে এটা হচ্ছে সুগন্ধা বিচ, সুগন্ধা, এই যে লেমিস রিসোর্ট। আর এই উপরে আমি ছিলাম, নয়শো টাকা মতো, নয়শো টাকা ভাড়া নিছিল আর কি।
এই যে এটা হচ্ছে হোটেল সি স্টার। এইখান দিয়ে এই দোকানগুলো পার হয়ে এই যে এই পাইতে চলে গেল সুগন্ধা বিচ। এই হোটেলের রুম প্রথমে সাড়ে ছয়শো টাকা নিয়েছিলাম, তারপরে আরেকটু ভালো একটা রুম নিচ্ছি, এইটা হচ্ছে আটশো টাকা নিচ্ছে আর কি। এই যে hotel sea star room, hotel sea star hotel, sea star তিনশো পঁচিশ নম্বর রুম। রুমটা একটু দেখাই। ছয়শো পঞ্চাশ টাকা এই রুমটা নিছে। তো এইখানে ওয়াইফাইয়ের স্পিডটা একেবারেই দুর্বল, যার জন্য আমি চেঞ্জ করে নিচ্ছি আমার রুমটা। এর থেকে একটু বেটার, ওইটা বলে আটশো টাকা ভাড়া পড়বে। তো দেখি কেমন হয় ওই রুমটা। হোটেল সি স্টার, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার রুমে ছিলাম, এখন আসছি আটশো টাকার রুমে। রুমটা দেখাই, ওই রুমের থেকে স্পেস অনেকটা বেটার। আর এখান থেকে সি ভিউ আছে, এই যে সাগর দেখা যাচ্ছে এখান থেকে। ঠিক বাথরুমের ক্ষেত্রেও অনেকটা চেঞ্জ, বাথরুমও দেখেন অনেক সুন্দর একটা বাথরুম ওইটার তুলনায়। আসলে প্রতিটা হোটেলেই তিন থেকে চার রকম রুম থাকে, A C, non A C, couple, single, তারপরে ডাবল কাপল, অনেক ধরনের রুম থাকে। রুম হিসাবে রেটটাও কিন্তু অনেক রকম হয়ে থাকে। একই হোটেলের দুই রকম রুম, দুই রকম পরিবেশ। এই হোটেলের সি স্টার হোটেল, এই দেখুন বাইরের পরিবেশটা কত সুন্দর, বৃষ্টি হচ্ছে, পাশে ফাঁকা আছে। আর আগের রুমটার পরিবেশটা কেমন ছিল দেখছেন? আশা করতেছি এই হোটেলের ছাদটা অনেক সুন্দর হবে, একটু দেখাই। ও নো, সেই জোস। এই হোটেলের ছাদটা কিন্তু এক কথায় অস্থির এবং জোস, একেবারে বিচের পাশে হোটেল। এই যে বিমান যাচ্ছে। এই যে হোটেল সি স্টার, এখান থেকে আমি মূল বিষয়টা আপনাদের খুব ভালো মতো আরেকটু বুঝাই দিই। সেটা হচ্ছে আমরা কলাতলি, কলাতলি হচ্ছে এইখানে, কলাতলি থেকে আমরা একটা অটো নিয়ে মূলত এসে নামতে পারি এইখানে। এটা হচ্ছে সুগন্ধা বিচ। এই সুগন্ধা বিচের এই মোড়ে নামলেই এই যে এইখানে হোটেল দেখতেছেন, এই পাশে আরও আছে। এই সম্পূর্ণ হোটেল আপনারা পাবেন মাত্র এক থেকে দুই হাজার টাকায় অফ সিজনে। আর আপনি যদি অল্প দামে পাঁচশো থেকে এক হাজারের মধ্যে থাকতে চান অফ সিজনে, তাহলে আপনাকে এইখানে না নেমে যেতে হবে আর একটু সামনে, এই যে এইখানে, এই এইখানে আপনি নামলে এরপরে যেই হোটেলগুলো আছে, বড় বিল্ডিংয়ের পরে কিছু হোটেল আছে, ওই হোটেলগুলা মূলত আপনার পাঁচশো থেকে এক হাজারের মধ্যে ইজিলি পেয়ে যাবেন। একটু আমি জুম করে দেখাই।
এই যে এই যে যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে এইটা, এটা হচ্ছে মূলত লাইট হাউস। এই লাইট হাউসের পাশে সামনে যে হোটেলগুলো, সেইগুলা কিন্তু মূলত অল্প টাকার রুম। আর এই যে এইখানে যে হোটেলগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু আপনি এক থেকে দুই হাজারের মধ্যে ইজিলি পেয়ে যাবেন। আর রাস্তার যে ফ্রন্টে, ফ্রন্টের যে রুমগুলা, এই ফ্রন্টের যে হোটেলগুলা, এই হোটেলগুলা কিন্তু আপনাদের রেটটা তুলনামূলকভাবে একটু বেশি পড়বে। আর গলি আছে, এই যেমন এই একটা গলি চলে গেল ভিতরে, তারপরে সামনে গিয়ে এই যে এইখানে আরেকটা গলি চলে গেল ভিতরে, এই এইখান থেকে আরেকটা চলে গেল গলি ভিতরে, এইখান থেকে এই যে পিছনে পাহাড়, এই পাহাড়ের মাঝখানে চারটা মতো গলি আছে। এই চারটা মানে প্রথম গলির পরের গলি, তারপরের গলি, যত ভিতরের দিকে যাবেন তত তুলনামূলকভাবে দাম একটু কম পাবেন। অবশ্যই হোটেলগুলোর মধ্যে অনেক বিষয় থাকে। এক নম্বর বিষয়, প্রতিটা হোটেলেই অলমোস্ট এসি রুম এবং নন এসি রুম দুই ধরনের রুমই আছে। আপনি যদি ফাইভ স্টারে যান, থ্রি স্টারে যান, ওইখানে সবগুলো আপনার এসি পাবেন, ওইখানে কোনো নন এসি রুম নাই। আর যদি এই দেখুন বিমান যাচ্ছে, আর যদি আপনি একটু ওয়ান স্টার বা টু স্টার টাইপের হোটেলে আসেন, এই যে এইখানে যে হোটেলগুলো আছে, এই হোটেলগুলোতে কিন্তু আপনি এসি রুমও পাবেন, নন এসি রুমও পাবেন, কাপল রুম পাবেন, সিঙ্গেল রুম পাবেন, ডাবল রুম পাবেন, এবং কি অ্যাটাচড রুমও পাবেন, ফ্ল্যাটও পাওয়া যায়। মানে এক এক রুমের এক এক ধরনের দাম। সাপোজ একটা আপনি হোটেলে গেলেন, সেইখানে আপনি থাকবেন হচ্ছে দুইজন বা কাপল, ওইখানে কিন্তু যেই রুমটা ভাড়া নেবে এক হাজার, ঠিক সেম রুমটাই যদি আপনার ডাবল রুম হয়, অর্থাৎ দুইটা রুম একসাথে হয়, তাহলে কিন্তু সেইখানে ভাড়া হবে প্রায় পনেরোশো টাকা, একটু ভাড়াটা বেশি নাই। আর অফ সিজনে হলে হয়তো বা বারোশোই দিয়ে দিতে পারে। আবার যেইখানে কাপল রুমটা দেখা যাচ্ছে যে এক হাজার টাকা, ওইখানে দেখা যাচ্ছে আপনি একটা অ্যাপার্টমেন্ট যদি নিতে চান তাহলে কিন্তু আপনার দুই হাজার টাকা পড়তে পারে। তো এই রকম অনেক কিছু ডিপেন্ড করে তারপরে কিন্তু কক্সবাজারের রুম হয়। সব থেকে বেটার, সব থেকে বেটার আমি মনে করি আপনারা যদি অফ সিজনে আসেন তাহলে দেখে শুনে এবং কি বুঝে তারপরে দামাদামি করে হোটেলগুলো নেবেন, তাইলে কিন্তু আপনারা ঠকবেন না। এই যেমন সাপোজ আমি যে হোটেলে আছি, এটা হচ্ছে সি স্টার। এই সি স্টারের এই যে এই একটা বিল্ডিং আর এই একটা বিল্ডিং, এই বিল্ডিং এর সাথে এই বিল্ডিং এর কোনো মিলই নাই। এই সি স্টারের এইখানে একটা চিপা রুমে ছিলাম, সাড়ে ছয়শো টাকা ভাড়া বললো লাস্ট। তো উঠলাম, উঠে দেখি যে একটু নেটের সমস্যা বা আমার রুমটা ভালো লাগতেছে না। এখানে একটা ভালো রুম দিল, যেই রুমের ভাড়া নিল আটশো টাকা, মানে এর সাথে এর মিল নাই। আবার হয়তোবা এইখানে এর থেকেও ভালো কোনো রুম থাকতে পারে, আমার জানা নাই। তো প্রতিটা হোটেলেই কিন্তু অনেক ধরনের রুম থাকে, আপনি দেখা যাচ্ছে যে একটু দেখে শুনে বুঝে তারপরে নিলে সব থেকে বেটার হয়।